খাগড়াছড়িতে ধর্ষণ ঘটনাকে পুঁজি করে পাহাড় অশান্ত করার পরিকল্পনা করেছে ইউপিডিএফ। এর রেশ অন্য পার্বত্য জেলায় পড়ার শঙ্কাও আছে। সকালে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে কথা বলেন সেনাবাহিনীর Khagrachari region commander brigadier general Hasan Mahmud. তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টা বৃহৎ পরিকল্পনার অংশ। জাতীয় নির্বাচনকে ইঙ্গিত করে তিনি বলেন, সামনে দেশের অনেক বড় কিছু বিষয় রয়েছে যেগুলো বানচালের জন্য ঘটনা ঘটানো হচ্ছে। বলেন, পূর্ব পরিকল্পনা মতো বহিরাগত সন্ত্রাসী দিয়ে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুরো শহরে সহিংসতা ছড়ানো হয়। গুইমারায় হতাহতের ঘটনার জন্য ইউপিডিএফ দায়ী বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ। এদিকে তৃতীয় দিনের মতো খাগড়াছড়িতে বলবৎ আছে একশো চুয়াল্লিশ ধারা। শহরে ঢুকতে বা বের হতে মুখোমুখি হতে হচ্ছে তল্লাশির।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আমাদের কাছেও সকল প্রমাণাদি আছে, ভিডিও আছে এবং একই সাথে সকল ধরনের অপপ্রচার বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
খাগড়াছড়ির সার্বিক পরিস্থিতি জানবো, যোগ দিচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, আপনি যেখানে রয়েছেন বর্তমানে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসন কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, স্থানীয়রা কি বলছেন সে বিষয়েও জানাবেন।
রাবি, আমি khagrachari শহরে রয়েছি, যেখান থেকে মূলত ঘটনার সূত্রপাত হয়েছিল। সেই শহরে এখন জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে, কিন্তু পুরোপুরি শুরু হতে হয়তো কিছুটা সময় লাগবে, যেহেতু এখন একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রয়েছে। এবং আমরা সকালে প্রশ্ন করেছিলাম, যখন গণমাধ্যমের সঙ্গে আলাপ করছিলেন এখানকার রিজিয়ন কমান্ডার, তাকে আমরা জানতে চেয়েছিলাম মূলত এই যে পরিস্থিতি চলছে একশো চুয়াল্লিশ ধারা, এবং সেটি কবে নাগাদ শিথিল হতে পারে বা কবে নাগাদ প্রত্যাহার হতে পারে। তিনি বলছেন সিভিল প্রশাসন আসলে যেহেতু এটি জারি করে, সিভিল প্রশাসন বা বেসামরিক প্রশাসন যারা রয়েছেন তারা পরিস্থিতি বিবেচনা করে এটি আসলে শিথিল শিথিল অথবা যদি তুলনার প্রয়োজন হয় সেক্ষেত্রে তুলবেন। তবে সেটি কবে বা কখন নাগাদ সে ধরনের নির্দিষ্ট কোনো সময় তারা বলতে পারেননি। আসলে বলার মতো সময় এখনো আসেনি, যেহেতু এখন পর্যন্ত যারা একটি যে পক্ষটি অবরোধ করেছে, যুব ছাত্র জনতার পক্ষ থেকে ব্যানারে যে অবরোধটি রয়েছে সে অবরোধটি তারা গতকালকে শিথিল করেছে বলেছে, কিন্তু তারা পুরোপুরি প্রত্যাহার করেনি। এবং তাদের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেখানে তারা আট দফা দাবিও দিয়েছেন। সেই আট দফাগুলোর মধ্যে তারা যদি বলছেন পরবর্তীতে যে এই দফাগুলো যদি প্রতিপালন না করা হয় বা পূরণ করা না হয় তাহলে তাদের যে আন্দোলন তারা সেটি আরও কঠোর থেকে কঠোরতর করবেন, এমন হুঁশিয়ারিও তারা দিয়েছেন। যদিও সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা করেছেন, তারা আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য বা বিবৃতি কোথাও দেননি।
তো সেক্ষেত্রে সেটিকে আমরা যতটুকু দেখেছি যে সামরিক এবং বেসামরিক প্রশাসন তারা সেটিকে আমলে নিয়ে তাদের পরিকল্পনা সাজিয়েছেন এবং তারা বলছেন যাতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয় বা এই যে ঘটনাটি ঘটেছে সেটিকে কেন্দ্র করে যাতে গুইমারার মতো অন্য কোনো ঘটনা ঘটতে না পারে বা কেউ যাতে এই সুযোগটি নিতে না পারে সেজন্য তারা চেষ্টা করছেন। প্রত্যেকটি মোড়ে মোড়ে তল্লাশি চলছে, তল্লাশি চৌকি বাড়ানো হয়েছে, টহলের সংখ্যা বাড়ানো হয়েছে, অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে গুইমারা এবং সদরে যেখানে একশো চল্লিশ ধারা রয়েছে যেই দুটি উপজেলায়। তো সবকিছু মিলিয়ে আসলে এখন পর্যন্ত পরিস্থিতি আমরা উন্নতি, খুব উন্নতি হয়েছে বা খুব অবনতি হয়েছে সেটি বলার কোনো সুযোগ নেই, মাঝামাঝি একটি অবস্থায় রয়েছে। তবে আশা আশা করা যাচ্ছে হয়তো দু একদিনের মধ্যে পরিস্থিতির আরও ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা বা সম্ভাবনা রয়েছে।
আমাদেরও প্রত্যাশা তেমনটি। ধন্যবাদ রিয়াজ।